আজকের মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাই। আর যারা প্রতিষ্ঠানের আছেন এবং প্রতিষ্ঠানে যারা মানে বাইরে থেকেও দু একজন এখানে যারা আসছেন, বিশেষ করে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের ফেসবুকের পোস্ট দেখে আপনারা এখানে আসছেন। এই প্রোগ্রামটা আমরা মূলত জাতীয় পর্যায়ের যত প্রোগ্রাম ছিল খুলনা আর্ট একাডেমি আমরা একসময় সবসময় করে আসছি। আমরা 2003 সাল থেকে প্রতিষ্ঠান পরিচালনা করে সে সময় আমরা প্রত্যেকটা দিবস এবং আমাদের প্রতিষ্ঠানের যে বিশেষ দিন, যেমন প্রতিষ্ঠা বার্ষিকী বা অন্য আমাদের এক স্টুডেন্টকে হারিয়েছি তার মৃত্যুবার্ষিকী, তার জন্মদিন, মানে প্রত্যেকটা প্রোগ্রাম আমরা করেছি। এখন এই সুন্দর কিছু করতে গেলে আসলে অর্থের প্রয়োজন হয়। এখন যখন আমরা এই করোনা থেকে কোনো প্রকারে কোনো অনুষ্ঠান করতে পারিনি, আর দ্বিতীয়ত অনুষ্ঠান করার মানে যে নিজের ভিতর থেকে যে ধার দেনা করে বা অন্যের কাছ থেকে অর্থ নিয়েও যে করব, সেই মন মানসিকতার অভিভাবকদের জন্য আমরা নষ্ট হয়ে গেছে। যেটা হয়েছে সমস্যা হয় যে যখনই প্রোগ্রাম করেছি দেখা যায় যে ফার্স্ট সেকেন্ড যে না হতে পারছে সেই অভিভাবক দেখা যায় কি তার সাথে আগে আমার দেখা হলে কথা হতো বা যে আন্তরিকতা ছিল সেই আন্তরিকতার অভাব দেখা যায়। তার মানে বোঝা যাচ্ছে যে তার সন্তান এখানে পুরস্কার পায় না, তার মানেই হচ্ছে সে খুশি না, বুঝছেন? এটা আপনাদের কাছে প্লিজ অনুরোধ থাকবে, অবশ্যই এটা করবেন না। যদি আমি আমার বাবার সন্তান হয়ে থাকি, যদি আমার মায়ের সন্তান হয়ে থাকি, আমি আপনাদের সাথে ওয়াদা করছি এখানে কখনো কোনো সন্তানকে আমি যতদিন জীবিত আছি আমি কখনো কোনো সন্তানকে আমি কখনো মানে অমুকের সন্তান, অমুকের পোলা, অমুক লিডারের পোলা, অমুক মাস্টারের পোলা, এইটা এখানে দেখা হয় না। এই অপবাদটা খুলনা আর্ট একাডেমির থেকে একটু দূরে রাখবেন। আমি তো আমার মা বাবাকে নিয়ে ক্রীড়া কাটছি, আজকে আমার বাবা নাই, মা বাবাকে নিয়ে ক্রীড়া কাটছি, কারণ এরকম ভিডিও হচ্ছে, তাতে আমি ভিডিওতে চাই যে আমার ভিডিওতে রেকর্ড হোক। কারণ নীতি নৈতিকতা একজন মানুষের মধ্যে যদি না থাকে, একজন শিক্ষকের মধ্যে না থাকে, একজন শিল্পীর মধ্যে না থাকে, তাহলে তার জীবন বৃথা আমি মনে করি। আমি টাকার দিকে কখনো ধাবিত হই না। আর আমাকে অবশ্যই যারা চেনেন না, নতুন যারা এই প্রতিষ্ঠানের সাথে, এই প্রতিষ্ঠানের যারা হয়তো 2 বছর 1 বছর, একমাত্র জাহিনরা এখানে পুরানো, আর একজন অভিভাবক আছে আমার অভিভাবক, তিনি এখানে স্টুডেন্ট শুধু না, তিনি হলেন তার মেয়ে এখানে পড়াশোনা করে গেছে আমাদের প্রথম ব্যাচের স্টুডেন্ট হিসাবে, এখন 15তম ব্যাচ চলে। তাহলে আমাদের ছাত্রীর মেয়ে নিয়ে আসছে আবার ওই যে আমাদের পিছনে যে ডান সাইডে, মানে আমার ছাত্রীর কি বলেন তো বাচ্চা, তার মানে সেই আমার যে ছাত্রী ছিল সেই ছাত্রীর মা, তার মানে সে আমার একজন সবচেয়ে আপনাদের এখানে সবার চেয়ে সিনিয়র বা সবার চেয়ে অভিজ্ঞতা তার বেশি আছে। কৃষ্ণনাথের সঙ্গে কথা বলবো এই মুহূর্তে। আমরা আপনাদের কাছে জানতে চাই, একজন শিশু জন্মের পরে সর্বপ্রথম কাকে ডাকে, কে বলতে পারবে? হ্যাঁ বলেন।
মা।
হ্যাঁ জোরে বলতে হবে।
মা। মা।
মা। এটা কি সঠিক আছে?
হ্যাঁ।
বলেন, আপনারা বলেন, কে সঠিক আছে?
হ্যাঁ,
কাকে ডাকে?
মা।
মাকে যদি নাও ডাকে, সে জন্মের সাথে সাথে যে কান্নাটা করে, সেই কান্নাটার শব্দটাকেও কিন্তু আমরা মা মা মনে করিয়ে কিন্তু আমরা সবাই যে মনে হচ্ছে কে বাবু মামা বলে ডাকছে, বাবুর মনে হয় ক্ষুধা লাগছে, এটা কিন্তু আমরা বলি, বলি না? তাহলে এই যে মা, মাটা কি বাংলা শব্দ না ইংলিশ শব্দ?
বাংলা।
বাংলা। তাহলে আজকে এখানে যে আমরা এসেছি, সেই মায়ের ভাষা, যারা মায়ের ভাষায় বাংলা ভাষার জন্য যারা যুদ্ধ করেছে, যাদের এই পরাণ গিয়েছে ভাষার জন্য, তাদের স্মরণে কিন্তু আজকে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হবে। ঠিক আছে? আমরা কি জানি?
হ্যাঁ।
হ্যাঁ। তাহলে এই ভাষা সৈনিক, সৈনিক বলতে কি একজন যোদ্ধা মনে হয়, এই যোদ্ধাকে বলা হয় কি সৈনিক। এই তাহলে ভাষা সৈনিক, আমাদের কি ভাষা সৈনিক আমরা বলি না? তাহলে ভাষা সৈনিক সম্পর্কে কি আপনারা সবাই কি আজকে ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা সেই ভাষা সৈনিকদের আজকে সুন্দরভাবে আমরা শহীদ মিনারের মাধ্যমে, সেখানে কেউ ফুল দিচ্ছে বা সারিবদ্ধভাবে ফুল দিচ্ছে, আমরা যে যেভাবে পারি সেইভাবে আমরা কাগজ যখনই দিবে তখনই কিন্তু আমরা আঁকা শুরু হবে। এখন আসেন খুলনা আর্ট একাডেমির যে করোনা থেকে আমরা কোনোভাবে প্রোগ্রাম করতে পারি না, করোনার পরে আজকে আমরা প্রথম এরকম একটা সুযোগ হয়েছে। আমরা আবারও আপনাদের ধন্যবাদ জানাই যে আজকে যারা এখানে উপস্থিত আছেন, আর তারই সাথে আপনারা সবাই মিলে, যেহেতু আপনারা আমাদের অভিভাবক, আপনারা সবাই মিলে ধন্যবাদ জানাবেন এই আয়োজনটা যিনি করেছেন, তিনি হলেন আমাদের খুলনার একটা সুপরিচিত একটা প্রতিষ্ঠান, একটা না বেশ কটা প্রতিষ্ঠান তিনি পরিচালনা করেন, তার ভিতরে মিউজিক ক্লাব, যেটার আয়োজনে আপনারা লেখা দেখছেন মিউজিক ক্লাব, আয়োজনে মিউজিক ক্লাব। তো এই মিউজিক ক্লাবের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি, তিনি তার মুখ থেকে আমরা জাস্ট আজকে প্রোগ্রাম সম্পর্কে দুটো কথা শুনবো, তারপরেই আপনাদের অবস্থানে চলে যাবেন। আর আপনারা সবাই ধন্যবাদ জানাবেন প্রতিষ্ঠানের পক্ষ হয়ে, প্রতিষ্ঠানের অভিভাবক হিসেবে আজকের যিনি এই আয়োজন করছে আপনাদের সন্তানের জন্য, আপনার নাতির জন্য। দেখা যায় সবাই দেখেন সন্তান না, একজন নাতি নিয়ে আসছে, ওই একজন বৌদি নাতি নিয়ে আসছে, এখন যারা ওই একজন পিছনে মাসিমা আসছে, এখন যারা নাতি নিয়ে আসছেন সবাই মিলে আমাদের আজকে যিনি আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এখান থেকে চলে যাবেন, কিন্তু আমি আজকে যে এই আয়োজন করছে তার কাছে আমরা আজকের শিশুদের উদ্দেশ্যে দুইটা কথা শুনবো।
সর্বপ্রথম আমার পরিচয়, আমার নাম রামপ্রসাদ রায়, আমি বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশন শিল্পী। তা আজকে আমি এখানে দীর্ঘদিন পরে এই ধরনের প্রতিযোগিতা আয়োজন করছি। বিগত সময় অর্থাৎ করোনার আগে আমরা মনে হয় অনুষ্ঠান করছিলাম, আর বেশ কিছু প্রোগ্রাম করছিলাম।
বেশ কিছু
আজ করোনার পরে এই ধরনের একটা অনুষ্ঠান এখানে করতে পেরে আমি খুব আনন্দিত। আর আপনারা যারা এখানে আসছেন আর তোমরা যারা এখানে আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করবা, সবাইকে খুলনা মিউজিক ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। আর যারা গান টান করো, আগামী দিন আমরা এই অনুষ্ঠানের পুরস্কার এখানে দিব বিকাল 5টায়। তা তোমরা কি করবা, তোমাদের পুরস্কারের পাশাপাশি দু একটা গান টান করবা। আমাদের খুলনা মিউজিক ক্লাব থেকে যদিও আগামী দিন আমাদের 3টে প্রোগ্রাম আছে। সকালে একটা আছে হাজি আকমান স্কুলে, তারপরে এখানে একটা, তারপরে সন্ধ্যায় আর একটা বইমেলায়। তা আমাদের এখানে একজন শিল্পী আসবে কালকে, একজন শিল্পী একক সঙ্গীত অনুষ্ঠান হবে। আর শিল্পীর নাম হচ্ছে প্রীতিশা ঘোষ, সেইখানে পঞ্চগীতি কবির গান শোনাবে। তোমরা কি জানো পঞ্চগীতি কবি কারা? জানো? জানো না। গান শিখো কে কে? হাত তোলো।
হাত তোলো, কেবল শিখতেছো,
ডানা তুলতে হয়,
হ্যাঁ, যে
হাত তোলো।
ডানা, আর এভাবে না,
যে গান।
তুমি কেবল ঢুকছো।
একই একটি সুন্দরভাবে।
আচ্ছা যাক, দেখো
হ্যাঁ, বাম হাত না, ডানা, ডানা উঁচু করতে হয় মা, ডানা।
হাই অনা ডান হাত কোনটা?
এখন দেখো পঞ্চগীতি কবিদের মধ্যে আমাদের কাজী নজরুল আছে, তাই না? রবীন্দ্রনাথ ঠাকুর আছে, অতুল প্রসাদ আছে, রজনীকান্ত সেন আছে এবং দ্বিজেন্দ্রলাল রায় আছে। তা এই পঞ্চগীতি কবিদের গান তোমরা কালকে শুনতে পাবা। হ্যাঁ, আর আজকের যে রেজাল্টটা অবশ্য খুলনা আর্ট একাডেমির যে পেজটা আছে সেখানে পাওয়া যাবে। আর তোমরা সবাই বিজয়ী তো সবাই হয় না, কারণ সবাই তো ফার্স্ট হবে না, নাকি? মন খারাপ করবে না, কালকে সবাই এখানে আসবা। আর মিউজিক ক্লাব থেকে যেহেতু আমাদের দীর্ঘদিন পরে অনুষ্ঠান শুরু করছি, মাঝে মাঝে তোমাদের নিয়ে এভাবে আমরা অনুষ্ঠান করব। আর অভিভাবক যারা আসছেন, আপনাদের সবাইকে আবারও আমার পক্ষ থেকে ধন্যবাদ যে আপনারা এখানে নিয়ে আসছেন ছেলে মেয়েদেরকে। এইভাবে আবারও আপনারা আসবেন। সবাইকে নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আবারও ভাষা শহীদদের সৈনিকদের বিনম্র শ্রদ্ধা জানাই। আমরা আপনাদের অভিভাবকদের যে কথা বলছি যে আপনারা অবশ্যই, আমি এই খাতা মূল্যায়ন করব না, যেহেতু আমার প্রতিষ্ঠানের আবার বাইরেরও আছে, তাহলে যে বাইরের আছে তার ভিতরে কনফিউশন বেশি কাজ করবে যে এখানে মনে হয় আমরা টিকতে পারিনি, এটা পরিচালক নিজে তার সন্তানকে দিয়েছে, কারণ আমার সন্তানও এখানে ছবি আঁকবে। এখন আমার কথা হয়েছে এখানে মিউজিক ক্লাব থেকে আমি মনে হয় যে একজন রিক্সাওয়ালাকে ডাক দিলেও রিক্সাওয়ালা কিন্তু ছবি আঁকতে না পারলেও সে ভালো মন্দ জাজমেন্ট করতে পারে, ভালো মন্দ সবাই বোঝে।
আলোচনা আছে।
এটা হচ্ছে স্যার অবশ্যই তিনি বাইরে থেকে কোথাও থেকে রেজাল্ট করে আমাকে দিলে আমি অবশ্যই, যেহেতু ঘোষণা হয়েছে যে খুলনা আর্ট একাডেমির ফেসবুক পেজ থেকে আমরা পোস্ট করবে, আজকে রাত্রি আমরা পোস্ট করে দিব, হয়তো রাত 9টা 10টা বাজতে পারে বা তার আগেও হয়ে যেতে পারে। আমরা অবশ্যই রাত্রি আজকে রেজাল্ট পেয়ে যাবেন। তবে খাতা আমি কথা দিলাম, খাতা আমি শিশুদের সামনে বসে বা স্যারের সামনে বসে বা আপনাদের সামনে বসে কথা বললাম, খাতা আমি টোটালটাই আমি মূল্যায়ন করার মানে কমিটিতে আমি থাকবো না। তা আপনারা সবাই ধন্যবাদ জানিয়ে আমাদের অতিথিকে, তিনি আজকে করোনার পরে এখানে আজকে প্রথম প্রোগ্রাম করছে। এখানে আমাদের আগে প্রত্যেকটা দিবস সম্পর্কে স্যার এখানে আয়োজন করত।
হৃদয়ে গেঁথেছি তাদের কথা বলার নাই শেষ।
এগুলো শিখতো, এগুলো না শিখলে হবে কেন?
শহীদ ভাইয়ের রক্তে গড়া সোনার বাংলাদেশ, হৃদয়ে গেঁথেছি তাদের কথা বলার নাই শেষ। মায়ের ভাষায় কথা বলি ভাষা শহীদের জন্য, লাল সবুজের পতাকা দিয়েছে ভরেছে হৃদয় শূন্য। শহীদ ভাইয়ের আরি আসলে পরে হৃদয় মধ্যে শুধুই তাদের রঙিন সজীব সালাম অর্পণ আরো
এদের নিয়ে নেন কিন্তু স্যার।
তা ঠিক করা যাবে না, যেরকম আছে সেরকমই থাকবে।
ধন্যবাদ। তাদের স্মরণে বিশ্ববাসী আমি জানাই সম্মান।
দেবো কিন্তু কাগজ। ওরে বাবা রে, আল্লাহ নষ্ট।
শহীদের রক্তে পরানো মালা।
প্রিয় দর্শক বন্ধুরা, খুলনা আর্ট একাডেমি সবসময় একটু ব্যতিক্রম ভাবে পরিচালনা করে, চিন্তা ভাবনা করে, কারণ খুলনা আর্ট একাডেমির পরিচালকও যে ভিন্ন, এটাই ব্যতিক্রমের যে ধারাবাহিকতায় আমরা যে আজকে যে ভিডিওটা ধারণ করছি, আমরা সবসময় চিত্রাঙ্কন প্রতিযোগিতা দেখি বা আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা অংশগ্রহণ করি, কিন্তু আমার সন্তান কি আঁকলো এই বিষয়টা কিন্তু আসলে মায়েরা বাবারা দেখতে পারে না। কিন্তু আমাদের প্রতিষ্ঠানে একটু ভিন্ন থাকে, যেটা যে 40 মিনিট ওভার হওয়ার পরে আমাদের অভিভাবকদের দেখার সুযোগ করে দেওয়া হয়। প্রত্যেক অভিভাবক 2 মিনিট করে সুযোগ পাবে। নেন আপনি একটু এই পাশে ওই মাথা পর্যন্ত চলে যান, সবাইটা দেখে আসবেন। মানে আপনি শুধু আপনার সন্তান এখানে না, সবাই কিন্তু আপনার সন্তান, এটা মনে করে কিন্তু যাইতে হবে। কার সাথে কথা বলবেন না, কোনো বাবুর সাথে কথা বলবেন না, আপনারা ঢুকে যাবেন মাথা পর্যন্ত। দেখি বাবুরা একটু দেখি দেখি দেখি
কয় মিনিট আছে?
এখনো অনেক মিনিট বাবা, তুমি রং করো। দেখি বাবা দেখি, মায়েরা অনেক মোটা তো যাইতে পারছে না। এই সুন্দর, কিন্তু অনেক ভালো একজন কবি এবং নজরুলকে গবেষণা করেন। নজরুল আছে না, এই যে দেখেন তো, কাজী নজরুলের ছবি আছে না আমাদের এখানে? এই কাজী নজরুলের সম্পর্কে এই স্যারের কাছে অনেক তথ্য আছে এবং তার জীবনের সবকিছুই তিনি সংরক্ষণ করে রাখেন। তার নাম কি জানেন? সৈয়দ আলী হাকিম স্যার। কি নাম?
আচ্ছা, সংক্ষিপ্ত নাম আগেই বলছি, এই যে কি বলবো, চকলেট দাদু, কিছু নাম মনে রাখেন, চকলেট দাদু, খোলা করে লিখলাম চকলেট দাদু, না চকলেট দাদু বললেই হলো। এই
গবেষক, আমাদের সবার প্রিয় খুলনার সাংস্কৃতিক অঙ্গনের যারা সাংস্কৃতিককে ভালোবাসে তাদের সবার প্রিয় একজন ব্যক্তি সৈয়দ আলী হাকিম স্যার। তিনি এখন শিশুদের মাঝে চকলেট বিতরণ করছেন। সকল শিশুরা তার জন্য কি, তার সুস্থতা, তার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? আপনাদের স্রষ্টার কাছে আপনারা কি করবেন? প্রার্থনা করবেন। হ্যাঁ, ওপাশেও আছে, দেখেন একটু। আমাদের অভিভাবকদের জন্য 2 মিনিট করে আমরা সুযোগ করে দিয়েছি। নিয়ে আসুন তাড়াতাড়ি, যান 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 যান, যান। এই দুজন তো বেরোয় যাবেন, আপনি আর দুজন নিয়ে আসেন। এরা ঢুকবে সব এক এক করে, তারপরে বেরোবে। যান যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পরে কথা বলি আপনার সঙ্গে। হ্যাঁ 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 হ্যাঁ, পরে কথা বলি। আপনারা দেখছেন আমাদের অভিভাবকরা আমাদের শিশুদের ছবি পরিদর্শন করছেন। আপনারা সব মা, আগে কিন্তু বলছি মায়েদের যে আজকে কিন্তু এখানে আপনার অতিথির আপনি একজন মনে করবেন যে আপনাকে আমরা সেই মূল্যায়ন করতে চাই যে আপনি এখানে আজকে একজন মা না, সকল শিশুর মা হিসাবে আপনি কিন্তু পরিদর্শন করবেন। সকল শিশুর কাজ দেখবেন, সকল শিশুর কাজ দেখছেন আমাদের অভিভাবকরা ঘুরে ঘুরে সবার কাজ দেখে আসবেন।
এর আগে তো আপনার
আমাদের শিশু শিল্পীদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা আমাদের আজকে যে অভিভাবকরা আসছেন, অভিভাবকরা এখানে উপস্থিত আছেন, সবাই আমাদের আজকের অতিথি।
5টা থেকে 6টা পর্যন্ত কি 6টার পরে?
যারা এই প্রতিষ্ঠানের এবং এই প্রতিষ্ঠানের বাইরে থেকে আসছে সবাই আমাদের অতিথি। তাই সকল শিশুদের কাজ দেখার জন্য তাদের একটা সুযোগ করে দিলাম। এটা সময় 2 মিনিটের মধ্যেই আপনারা বেরোয় আসবেন। সকল শিশুর কাজ দেখবেন, আপনারা ঘুরে ঘুরে সকল শিশুর কাজ দেখবেন। খুলনা আর্ট একাডেমির সবসময় সকল কার্যক্রম একটু অন্য প্রতিষ্ঠানের চেয়ে একটু ভিন্নতা থাকে। আজকের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমাদের সকল শিশুরা এখানে যারা অংশগ্রহণ করছে, উক্ত শিশুদের, আমাদের শিশু শিল্পীদের অভিভাবক যারা এখানে উপস্থিত আছে, তাদের আজকে ভিতরে এই পরিবেশে প্রত্যেক অভিভাবককে দেখার সুযোগ করে দেওয়া হলো। আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আজকে অভিভাবকদের ধন্যবাদ জানাই তাদের এখানে অংশগ্রহণ করতে নিয়ে আসার জন্য।
কেটে দেবো, রেখে দেবো,
আরে বাবা, ওটা দেখতেছি, আপনি ডাকিয়ে নিয়ে আসেন। বাকি আছে কারণ রাহিনের মাটা, রাহিনের আম্মু তাড়াতাড়ি আসতে হবে দেখলে। এ জায়গায় স্পেশাল ভাবে একজন করে ডাকতে গেলে তো আমরা বিপদে পড়ে যাচ্ছি, তাড়াতাড়ি আসতে হবে।
চুপচাপ বসে থাকো।
আমাদের মহান মাতৃভাষা দিবস উপলক্ষে আজকের মিউজিক ক্লাবের পক্ষ থেকে যে আয়োজন ছিল, উক্ত আয়োজনে আমাদের শিশু শিল্পীরা ছবি আঁকছেন এবং আজকের অভিভাবকদের দেখার সুযোগ করে দিয়েছি সেই চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
রায়হানের ছবি দেখেন, দারুণ না?
আমাদের শিশুরা কেমন কি করছে, কোন পরিবেশে করছে, আমাদের শিশুদের কাজ দেখার সুযোগ করে দিয়েছি। হ্যাঁ, আপনারা ঘুরে ঘুরে দেখেন, ঘুরে ঘুরে দেখেন। সবার জন্য, কার জন্য সময় কম বেশি থাকবে না। হ্যাঁ, আপনারা একটু পরিদর্শন করে দেখে বের হয়ে আসবেন। হ্যাঁ ভাবি, আপনারা এদিকে ঢুকতে পারবেন। যাই না আম্মু, আপনার ওপাশে যাই দেখে আসেন। যান যান ওপাশে যান, আপনার মামুনি ওপাশে আরো কত মামুনি বাবু আছে। এই কই কই দেখেননি তো? পরে কিন্তু বলা যাবে না যে আমার এই সুযোগ দেওয়া কম হয়েছে 1 মিনিট, এটা কিন্তু বলা যাবে না। হ্যাঁ, আমাদের অভিভাবকরা আজকে যে ছবি দেখছেন, আপনি একটু দেখেন সবাই, আমরা সবাই একটু ছবিটা উঁচু করে দেখেন, তাহলে সবাই অধিকার আমাদের যেতে হবে না, একটু দেখেন।
রাখো রাখো।
সবাই এই দুই হাতে ধরো।
হ্যাঁ স্যার, একটু ওনাকে জায়গা দাও। হ্যাঁ এটার একটু ভিডিও, এই ছবিও না, এই ছবিটাই কিন্তু আমরা পত্রিকা দেবো। হ্যাঁ, সবাই উঠে দাঁড়াও, সবাই পেছন থেকে উঠে দাঁড়াও।
আমি কোথায় গেলাম?
এদিকে আগে আসো বাবু।
ওই আকাশে।
হ্যাঁ, সবাই সামনের দিকে তাকাই। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজনে ছিলেন খুলনা মিউজিক ক্লাব। এটা কার ক্লিপ? হ্যাঁ, আমরা সকল শিশুর জন্য শুভকামনা করছি এবং এই ভিডিওটা যারা দেখবেন আমাদের প্রতিষ্ঠানের করতে পারি। এবং এই আয়োজন যিনি করেছেন তিনি হয়েছেন অনেক গুণী একজন মানুষ। তিনি শিশুদের ভালোবাসে, শিশুদের নিয়ে কাজ করে এবং তিনি গুণী মানুষ। তার প্রতিভা একাধারে তিনি গীতিকার, সুরকার এবং আবার ডাক্তার, কবি, লেখক, সবকিছুর প্রতিভাই তার মধ্যে আছে। আমাদের রামপ্রসাদ রায় সুমন বাবুর কাছ থেকে আমরা জানতে চাইবো তার আজকের অনুভূতি কেমন লাগছে বলেন।
হ্যাঁ, খুব ভালো।
আপনি শিশুদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
শিশুদের উদ্দেশ্যে আগামী দিন সবাইকে নিমন্ত্রণ,
আপনারা সবাই আগামী দিন,
তোমাদের সবাইকে আগামী দিন নিমন্ত্রণ, সবাই চলে আসবে বিকাল 5টায়। তোমাদের সঙ্গে অনেক মজা হবে, গান, কবিতা, গল্প আমরা এগুলো শুনবো।
আচ্ছা, আমাদের মাঝে আরো একজন গুণীজন আছে আমাদের, যিনি এই প্রতিষ্ঠানের হ্যান্ডরাইটিং শিক্ষক বাবু ধনঞ্জয় রায়, তার মুখ থেকে শুনবো আজকের পরিবেশটা বা আজকের কার্যক্রম সম্পর্কে একটু জানতে চাইবো।
অনেক ভালো দাদা। মহান শহীদ দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আজকের খুলনা আর্ট একাডেমিতে অনুষ্ঠিত হচ্ছে। আয়োজনে ছিল খুলনা মিউজিক ক্লাব এবং তার স্বত্বাধিকারী অবশ্য আমাদের পাশে রয়েছেন রামপ্রসাদ রায়। দাদার অনেক মেধা প্রতিভা, উনি একজন শিল্পী, বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনের। যাই হোক, সব মিলিয়ে উনি যে আয়োজনটা করেছেন, আমরা একত্রিত হয়েছি খুলনা আর্ট একাডেমিতে। আমাদের এই শিশু কিশোরদের সাথে থেকে আমরা যেন একটা মানে মানে শিশু শৈশবে চলে গেছি, যে শৈশবে এমনটি সময় আমাদের কেটেছে।
ভালো কিছু করতে পারি।
যাই হোক, অল the best.
ধন্যবাদ। আমাদের একজন শুভাকাঙ্ক্ষী খুলনা আর্ট একাডেমি, তার এই আজকের এই শিশুদের সঙ্গে থেকে কেমন লাগছে? তুমি সামনের দিকে তাকিয়ে বলো, ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আজকে উপস্থিত এখানে যারা ছিল সকলকে, সকলের জন্যই। আর আপনারা সবাই আমাদের শিশুদের জন্য শুভকামনা করবেন। আমরা সকল শিশুর সার্বিক মঙ্গল কামনা করছি।
সবাইকে বাই বাই দাও, বাই বাই দাও, বাই দাও, বাই দাও।
সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা।
বাই।